খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সকাল 8টা থেকে শুরু হয়েছে হরিয়ানার 90 আসনের গণনা। আর শুরুতেই উঠেছিল কংগ্রেস ঝড়। কংগ্রেস এগিয়ে গিয়েছিল 65 আসনে, বিজেপির এগিয়ে থাকা আসন সংখ্যা ছিল প্রায় 40টি কম। উৎসব শুরু হয়ে গিয়েছিল কংগ্রেসের দিল্লির সদর দপ্তরে। প্রায় 2 ঘন্টা এভাবে চলার পর প্রবণতায় ঘটল আমূল পরিবর্তন। হঠাৎ করেই জয়ের পথে ফিরে এলো বিজেপি। সকাল 9:45 নাগাদ গেরুয়া শিবির এগিয়ে ছিল 46 আসনে, আর কংগ্রেস এগিয়ে থাকা আসনের সংখ্যা কমে দাঁড়িয়েছিল 37-এ। আরেকটু সময় এগোতে ফের অবস্থার পরিবর্তন ঘটে। সকাল 10টা 5-এ কংগ্রেস এবং বিজেপি দুই দলই এগিয়ে যায় 41টি আসনে। 2 মিনিট পর ফের পাল্টা ভোটচিত্র। বিজেপি এগিয়ে যায় 50 আসনে, কংগ্রেস এগিয়ে থাকা আসনের সংখ্যা নেমে যায় মাত্র 15-তে। আবার সকাল 10টা বেজে 11 মিনিটে কংগ্রেস এগিয়ে যায় 34 আসনে। 7 মিনিট পর ফের কংগ্রেস নেমে যায় 31 আসনে। বিজেপির এগিয়ে থাকা আসনের সংখ্যা দাঁড়ায় 54। স্পষ্টতই গণনা কেন্দ্রে রয়েছে টান টান উত্তেজনা। প্রতি মুহূর্তে বদলে বদলে যাচ্ছে ফলাফলের ছবিটা। 3 ধাপে ভোট গ্রহণ হয়েছে হরিয়ানায়। গত দুই নির্বাচনেই জয়ী হয়েছিল বিজেপি। 2019 সালে বিজেপি ছিল বৃহত্তম দল, কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা থেকে 6 আসন কম পেয়েছিল তারা। জেজেপির 10 বিধায়কের সমর্থনে সরকার গঠন করেছিল বিজেপি। এবার অবশ্য বুথ ফেরত সমীক্ষায় অধিকাংশ সমীক্ষকই সংস্থায় ইঙ্গিত দিয়েছিল রাজ্যে এবার ক্ষমতায় ফিরতে চলেছে কংগ্রেস। তবে ফলাফলের প্রবণতা এখনও পর্যন্ত তার সঙ্গে মিলছে না। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।